ভিডিও আপলোড করতে করতে ক্লান্ত হয়ে গেছি আজ আমি। এখন আর ভিডিও আপলোড করার কোনো ইচ্ছাই করে না ভাই। ভাবতেছি ইউটিউব ছাইড়া দিমু। তো যারা ভাবতেছেন ইউটিউব ছাইড়া দিবেন, তো ধৈর্য সহকারে ভিডিও আপলোড করেন, তো ওই আল্লাহর উপরে ভরসা রাখেন, ইনশাল্লাহ একদিন না একদিন ভিডিও ভাইরাল হবেই। বাট ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। তো আমি আসলে ধৈর্য সহকারে ভিডিও আপলোড করে যাবো, আপনারা ভিডিও দেখেন বা না দেখেন, সেইটা মানে আমার কোনো সেই বিষয়ে কোনো দুঃখই নাই। বাট আপনারা ভিডিওগুলো দেখবেন না, তো না দেখলেন, তাতে কোনো প্রবলেম নাই আমার। বাট আমি নিয়মিত ভিডিও আপলোড করে যাবো, এতে আপনারা সাপোর্ট করেন বা না করেন, তাতে কোনো দুঃখই নাই। তো দুঃখ হয় আমার একটা, গরিব মানুষের বুঝি এই দুনিয়ায় কোনো দামই নাই। যদি দামই থাকতো, এত এত করে কয় আপনাকে যে সবাই ভিডিওগুলো ফুল দেখবেন, ফুল দেখে like, comment, share করবেন। প্রত্যেকটা ওয়েবসাইটে, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় আপনারা ভিডিওগুলো শেয়ার করেন, বেশি বেশি কপি লিঙ্ক করেন। আপনাদের কাছে বারবারই বলি, তো অনেক কষ্টের টাকার উপার্জন করা এমবি দিয়ে ভিডিও আপলোড করি, সেই ভিডিওগুলো আপনারা দেখেন না বাট, তো মনে অনেক কষ্ট। তো এই ভিডিওটা অন্তত আপনারা বেশি বেশি শেয়ার করেন, কপি লিঙ্ক করেন। তো আপনাদের ছোট ভাই হিসেবে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি অলে প্রেস করে রাখবেন, যাতে করে এরকম ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায় যায়। তো আসলে কি বলতাম, আমি ধৈর্য সহকারে ভিডিও আপলোড করে যাব। তো এইটাই আমার শেষ কথা। তো এতে ভিডিও ভাইরাল হোক বা না হোক, তাতে কোনো আমার দুঃখ নাই। তো ইনশাল্লাহ একদিন না একদিন আপনাদের মন জয় করে অনেক দূর পর্যন্ত যাব। তো শুধুমাত্র আপনাদের একটু ভালোবাসা প্রয়োজন, সবাই একটু সাপোর্ট করবেন, হ্যাঁ, ভালোবাসবেন, ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, আমার জন্য সবাই একটু বেশি বেশি দোয়া করবেন।